আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো বাইক সম্পর্কে জানাবো। আপনারা অনেকে কম প্রাইজের মধ্যে ফ্রেশ কন্ডিশনে বাইক খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এগুলো বাইক নিতে পারেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো বাইক ফেজার, একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি বগুড়ার নাম্বার করা, খুব কম প্রাইজের মধ্যেই পাবেন আপনারা আমাদের কাছ থেকে। আরেকটি হোয়াইট কালার ফেজার দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, এটাও নাম্বার করা, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে রেড কালার ফেজার, নাম্বার করা, এটা ফ্রেশ কন্ডিশন আছে, কম প্রাইজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে হুন্ডা এক্স ব্লেড বাইক আছে, সুজুকি মনোটন 2023-এর মডেল বাইক আছে। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Hero Hunk, super fresh, number করা সহ নওগাঁর নাম্বার করা বাইক পেয়ে যাবেন আপনারা। SF FI ABS, 8 ইয়ার গাড়ি, নাম্বার করা, রেজিস্ট্রেশন করা সহ বাইক পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে কম প্রাইজের মধ্যেই। সুজুকি মনোটন 2024-এর মডেল বাইক পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো একদম packet bike, showroom packet bike, একদম নতুন এফজেড বাইক পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নাম্বার করা সহ কম প্রাইজের মধ্যে নতুনত্ব বাইক দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই, বাইকগুলোর কালেকশন তো ভালো না, প্রাইজই তো সীমিত নাকি?
শাপলা মোটরস। হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, এই নারুলিতে প্রথম প্রথম শোরুম যদি দিয়ে থাকে শাপলা মোটরস।
মানে জি, শাপলা মোটরস থেকে যদি কেউ বাইক কেনে,
সাবিত্রী সংলগ্ন আপনারা আসবেন শাপলা মোটরস, নারুলিতে প্রথম শোরুমের মালিক শাপলা মোটরস।
জি জি, শাপলা ভাইয়ের বিল্ডিংও এটা দেখতে পাচ্ছেন আপনারা, বিল্ডিংয়ের নিচেই শোরুম।
তারপরে কোনো দিতে হয়ে থাকে, ঠিক আছে, আসবেন অবশ্যই আপনারা।
আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ডিসকভার, এদের নিউ মডেল গাড়ি, এই মডেলের গাড়ি আপনারা অনেকে খুঁজেন, তো দেখতে পাচ্ছেন ডিসকভার এই মডেল গাড়ি কিন্তু আমাদের কাছে আছে।
তুমি তোমার
2020-এর মডেল ডিসকভার বাইক নাম্বার করা সহ দেখতে পাচ্ছেন আছে। আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা ফেজার 1 ভার্সন 1 দেখতে পাচ্ছেন। তারপরে আরটিআর বাইক রেজিস্ট্রেশন বাদে নতুন গাড়ি একদম 2024-এর মডেল, দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি বাইক, এটা হচ্ছে পালসার এনএস, বাইকটি ব্যাংক জমা করার সহ মাত্র 1,55,000 টাকা দাম। রাইডার বাইক দেখতে পাচ্ছেন নাম্বার করার সহ 91 নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুজুকি মনোটন অনলি 1,65,000 টাকায়, 1.65 সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন। 24-এর মডেল আরেকটি সুজুকি পালসার বাইক দেখতে পাচ্ছেন, ডবল ডিস্কের ডিসকভার, হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে আমাদের কাছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই বাইকটি এবিএস নাম্বার করার সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ডুয়েল চ্যানেল এবিএস, এটাও ডুয়েল চ্যানেল এবিএস বাইক, দেখেন একদম সুপার ফ্রেশ নিউ।
তারপরে হচ্ছে অরিজিনাল কালার, সকাল সন্ধ্যা কালার ডিসকভার গাড়ি, নাম্বার ফুল টাকার, জয়পুরহাটের নাম্বার, সিটি 100 গাড়ি দেখতে পাচ্ছেন। বাজাজ ডিসকভার আরেকটি বাইক নাম্বার করা সহ, আরেকটি পালসার ডিসকভার বাইক দেখতে পাচ্ছেন নাম্বার ছাড়া। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বিভিন্ন মডেলের বাইক কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে আছে। 4Vর কালেকশন আছে কিন্তু 1,60,000 টাকায় 4V ABS dual channel, single channel ABS number করা সহ 1,60,000। তো ভিউয়ার্স, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।